আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাজিরিন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজ আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটি ভালোবাসার নকশা নিয়ে আসছি, যে নকশাটি একদম জাদুর মতো কাজ করবে। আমি বিগত 4-5 দিন কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, কারণ আমার শারীরিক অবস্থা খুবই খারাপ। আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও সামনে নিয়ে আসব। আজকে আর বেশি কথা বলবো না, খুব তাড়াতাড়ি আপনাদেরকে আমল বুঝিয়ে দিব। আশা করি সঠিক নিয়মে আপনারা যদি আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ ভালোবাসা মানুষকে আপনি একদিনে আপনার বশ করতে পারবেন, আপনি ওনাকে সারা জীবন আপনার কাছে রাখতে পারবেন। কিন্তু অবশ্যই কোনো ভালো উদ্দেশ্যে আপনি এই কাজটা করবেন। আর যদি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আপনি নকশাটি করেন তাহলে তার জন্য কোনো অনুমতি আপনারা পাবেন না। আমার কাছ থেকে হয়তো মিথ্যা কথা বলেও যদি অনুমতি আপনি নেন, তারপরও আপনি যদি খারাপ কাজে ব্যবহার করেন আপনারা কোনো অনুমতি পাবেন না। তাই একটা কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি 4 থেকে 5 মিনিটের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। যদি টেনে টেনে দেখেন তাহলে এই আমলে আপনি কিভাবে করবেন নিয়ম কারণ হয়তোবা আপনি মিস করতে পারেন। আজকের এই ভালোবাসার আমলটি হচ্ছে একটি খুবই পাওয়ারফুল একটি নকশা দ্বারায় আপনি আপনার গার্লফ্রেন্ডকে, ছেলে মেয়ে উভয় পক্ষে সবাই সবাইকে বশ করতে পারবেন যদি আমার এই নিয়মকানুন ফলো করে যদি আপনি এই নকশাটি ব্যবহার করতে পারেন। এই নকশাটি ব্যবহার করতে হবে যে কোনো শুক্রবার আপনি লিখতে হবে, যে কোনো শুক্রবার, যে কোনো সময়, শুক্রবারের যে কোনো সময় আপনি এই আমলটি স্টার্ট করতে হবে। পাক পবিত্র হয়ে আপনি এই নকশাটি লিখবেন জাফরান কালি দিয়ে ভোজ পাতার উপরে। এখন অনেকে প্রশ্ন করবেন, ভাই ভোজ পাতা কি? ভোজ পাতা হচ্ছে এমন একটি পাতা, এই পাতায় যদি আপনি নকশা লেখেন জাফরান কালি দিয়া, খুব দ্রুত গতিতে কাজ করে। আপনি এই ভোজ পাতা পাবেন যে দোকানে কোরআন শরীফ, কায়দা, তসবি, মেসওয়াক বা কিতাবের হাদিস কালামের বই বিক্রি করা হয়, তারাই ভোজ কাগজ বিক্রি করে থাকে। তাদের কাছ থেকে ভোজ কাগজ সংগ্রহ করবেন, ভোজ পেপার সংগ্রহ করবেন এবং জাফরান কালি ওই দোকানে পাবেন। সেম টু সেম আপনি নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক এভাবে আপনি সঠিক নিয়মে আপনি লিখবেন। দেখেন আমি আপনাদেরকে স্ক্রিনে একটি নকশা দিয়ে দিছি, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেকে প্রশ্ন করেন, ভাই ফটোকপি করলে কি হবে? না ভাই, আপনাকে ভোজ পাতার উপরে নকশাটা জাফরান কালি দ্বারাই লিখতে হবে। লেখার পরে নিচে যাকে করবে, যদি মেয়ে হয় মেয়ের নাম এবং মেয়ের মার নাম, আর যদি ছেলে হয় তাহলে ছেলের নাম, ছেলের বাপের নাম। লিখার পর বাপের নাম, বাপের নাম আর ছেলের নাম বাংলাতে লিখবেন, কোনো সমস্যা নেই। লিখার পরে সুন্দর করে একটি কবজ বানাইয়া তাবিজের মতো বানিয়ে বা তাবিজের মধ্যে রেখে আপনার ডান হাতে এটাকে ব্যবহার করবেন। ইনশাল্লাহ যেদিন আপনি ব্যবহার করবেন ওই দিন থেকে ওর ফলাফল আপনি কেরামতি দেখতে পারবেন। তাই আশা করি সঠিক নিয়মে আপনি এই নকশাটি করবেন ইনশাল্লাহ। অনেক প্রবলেমে আছে, ফ্যামিলিগতভাবে অনেক প্রবলেম থাকে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে অনেক প্রবলেম, ইনশাল্লাহ আজকের পর থেকে হয়তো বা এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। এবং কি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার জন্য এই আমলটি আপনারা প্রয়োগ করতে পারেন। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।